T V ninety-nine Bangla.
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতাপাঠ অনুষ্ঠানে যোগ দিলেন বিজেপির কর্মী সমর্থকরা। রবিবার কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠের আয়োজন করা হয়েছিল। ভোর রাত থাকতেই মানুষ ব্রিগেডমুখী হয়েছেন। এই দিন বিজেপির হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউয়ের নেতৃত্বে কয়েকশো কর্মী চুঁচুড়া হুগলি স্টেশন থেকে ট্রেন ধরে কলকাতায় পৌঁছে গীতাপাঠ অনুষ্ঠানে যোগ দিলেন। এই দিন বিজেপি কর্মী সমর্থকদের কাছে ছিল না দলীয় পতাকা, ছিল না মুখে স্লোগান। তারা জাতীয় পতাকা হাতে নিয়ে পৌঁছলেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে।
হ্যাঁ, অবশ্যই। আমাদের আজকে আপনারা সকলেই জানেন ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের ডাক দেওয়া হয়েছে। মূলত উদ্দেশ্য আমাদের সকল সনাতনীদের ঘরে ঘরে গীতা পৌঁছা এবং দৈনিক গীতা পাঠ হোক। আজ থেকে আসি সকলেই যেন এই গীতা পাঠের সঙ্গে যুক্ত থাকে। সুতরাং সেই লক্ষ্য সফল করার জন্যই আজকের এই কর্মসূচি। এই কর্মসূচিতে আজকে সকল সনাতনীরা যুক্ত হবেন এবং এই পাঁচ লক্ষ কণ্ঠে এক সুরে গীতা পাঠ করবেন।
Bureau report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.